কালো মেয়েদের ভালোবাসার অধিকার নেই, কালো মেয়ে কখনো কাউকে বিয়ে করতে পারবে না। তার উপরে আবার সুন্দর সুদর্শন পুরুষ তো নাই, সে তো কালো মেয়ে কখনোই সেই ধরনের একটা ছেলেকে, সুদর্শন ছেলেকে ভালোবাসতে পারবে না, বিয়ে তো দূরে থাক। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন একটা ছেলের সাথে আমার পরিচয় হয়, আমরা খুব ভালো বন্ধু হয়ে উঠি। তো অনেকেই হয়তো বা দেখলে আমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবতো, কিন্তু আসলে মিলাতে পারতো না। আল্লাহ, এই মেয়েটার বয়ফ্রেন্ড এটা। এমনকি আমি যখন আমার রুমমেটদের সাথে থাকতাম তারাও আমাকে এটাই বলতো, জানিস তো তোকে দেখলে মনেই হয় না যে ভাইয়া তোর বয়ফ্রেন্ড। কিন্তু তখনও সে আমার বয়ফ্রেন্ড ছিল না। তো যখন আশপাশ থেকে এরকম মানুষ একটু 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 এটা সেটা বলতো, তখন আমার মনে হতো যে আমি ওকে নিয়ে ভাবতে ভাবতে কখন জানি মনে হলো হ্যাঁ আমি হয়তো ওর প্রেমেই পড়ে গিয়েছি। আর তখন আমি ভাবতে থাকলাম যে এই যে লোকজন আশেপাশে যেগুলো বলছে আসলে তো সবাই সত্যিই বলছে। আমি ওকে ভালোবাসি কথাটা আমি মরে গেলেও কখনোই বলতে পারবো না, কারণ ও হয়তো বা এই লোকদের মতোই সেই ভালোবাসাটা ডিনাই করে ফেলবে যে আমি আমার মতো মেয়ে ওকে ভালোবাসি, আর সেই ভালোবাসা ও কখনোই একসেপ্ট করতে পারবে না। কিন্তু একদিন হঠাৎ করে ও আমাকে বলল, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি ভাবলাম কি আর বলবে, হয়তো বা লাইফ নিয়ে কোনো কিছু মোটিভেশনাল কিছু বলবে, আমি পড়াশোনা ঠিকঠাকভাবে করছি কিনা, চাকরির জন্য পড়াশোনা করছি কিনা, সেগুলোই হয়তো বা বলবে। কিন্তু না, সে দেখলাম আসলে আমার মনের কথাগুলো সে সব বলে দিল। সে আমার মনের কথাগুলোই তার মনের কথা হিসেবে বলল। আমি তো আকাশ থেকে পড়লাম, নিজেকে বারবার ধরে চিমটে কাটছিলাম, কিরে আমি স্বপ্ন দেখছি না তো? দেখলাম যে না, আসলে স্বপ্ন না, আমি সত্যিই শুনছি। সে সত্যি আমাকে ভালোবাসে এবং সে এটাও প্রমিস করলো যে আমি যদি জীবনে বিয়ে করি তাহলে তোমাকেই বিয়ে করব। তো কয়েক বছর চলে গেল, হঠাৎ করে আমাদের দুজনেরই আসলে সময় হলো যে এখন আসলে আমাদের বিয়েটা করা উচিত। তো তার মা বাবাকে আমাদের বাসায় আসতে বললো, তার মা বাবা আমাদের বাসায় আসলো এবং আমাকে তার মা দেখে জিজ্ঞেস করলো যে তোমার কি একটাবারের জন্য মনে হয় নাই যে তুমি আমার একটা মাত্র সন্তান, তাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিবে, আমাকে এতটা আঘাত তুমি কিভাবে দিবে? আমি অবাক হয়ে তাকালাম, আন্টি আমাকে এগুলো কেন বলছেন? তার একটা মাত্র ছেলেকে কেন আমি নিয়ে যাব? তার ছেলেকে কি সে বিয়ে দিবে না? কিন্তু সে অনেক কথা বলে টলে সে এক পর্যায়ে একটা কথাই সেটা বলল যে তোমার মতো একটা কালো মেয়েকে আমি আমার ঘরের বউ হিসেবে কখনোই নিতে পারবো না। আমি আসলে আন্টির মুখের দিকে তাকিয়েই ছিলাম যে আজকে যদি আমি তার মেয়ে হতাম সে কি এই কথাগুলো আমাকে বলতে পারতো? তখন আমার আসলে আর বলার মতো কিছু ছিল না, কারণ তার তো ছেলে, তার ছেলে নায়কের মতো সুন্দর, সেই ছেলেকে নিয়ে তো সে অনেক কিছু আশা করে। সেখানেই হয়তোবা আমাদের দিনটা শেষ হয়ে যেতে পারতো, কিন্তু আমার বয়ফ্রেন্ড সেই দিনটা শেষ হতে দেয় নাই। সে অনেক সুন্দর করেছে আমার দিনগুলো, অনেক সোনালি দিনগুলোকেই সে আবার নতুন করে সাজিয়েছে।
আজকে আমি তার স্ত্রী এবং আমাদের একটি ফুটফুটে কন্যা সন্তানও রয়েছে। আমি আমার শ্বশুর শাশুড়িকেও অনেক ভালোবাসি। আমার শাশুড়িও আমাকে ইদানিং অনেক বেশি ভালোবাসেন। আমার সাথে তার বন্ধুত্ব হয়ে উঠেছে। আমরা একসাথে পার্লারে যাই, একসাথে আমরা কফি খেতে যাই, আমরা দুজন দুজনের মনের অনেক কথা শেয়ার করি। এতটাই ভালো লাগে, আমি তাকিয়ে দেখি আজ আমার শাশুড়ি আমার মা হয়ে উঠেছেন। আর এটা সম্পূর্ণই সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য, যে আমার বয়ফ্রেন্ড ছিল, যাকে দেখলে অনেকেই বলতো আমার সাথে যায় না, আমার সাথে মানায় না। আমার এই দিনগুলি এত সুন্দর করেছে সে। আমার খুব পরিচিত এক লোকের কথা বললাম। আসলে সত্যিই কি এরকম হয়? মানুষের তো আসলে একটাই পরিচয়, সে মানুষ, সে কালো হোক কি ধলো হোক, মানুষ তো মানুষই, তাই না?